এই ধরাতে যেখানে মা বোনের ধর্ষিতা হয় দিনে রাতে কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে যেখানে মা বোনের ধর্ষিতা হয় দিনে রাতে যৌবনের সার্থকতা ঘুচিবে সকল ব্যথা যৌবনের সার্থকতা ঘুচিবে সকল ব্যথা পার যদি বলি দিতে মানুষরূপী পশুটাকে পার যদি বলি দিতে মানুষরূপী পশুটাকে কি হবে বেঁচে থেকে আচ্ছা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে লেখা লেখি কলমবাজির ওই মহড়া সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা কি হবে টিবি চ্যানেল সাংবাদিকের এই ক্যামেরা সমাজের আসল চিত্র যদি না যাই ভিডিও করা যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে যদি ওই হ্যালো কলে এই হ্যালো যদি ওই হ্যালো কলে ক্যামেরা উল্টো বলে তবে কি যাবে রোখা দুর্নীতিকে যাবে তবে কি যাবে রক্ষা দুর্নীতিকে কি হবে বেঁচে বে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে যদি ওই খোদার কোরআন নর্দমাতে থাকে পড়ে কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে যদি ওই খোদার কোরআন দমাতে থাকে পড়ে মসজিদের কোনে বসে জিকির যত করো মসজিদের কোনে বসে তুসবি যত টান ওঠেছি এভাবে যাই না পাওয়া আল্লাহকে যাবে এভাবে যায় না পাওয়া আল্লাহকে কি হবে বেঁচে থেকে শিখে যদি না গড়তে পারি শোষণ বিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে আলেম হয়ে ইমাম সেজে মসজিদে দেব পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজ পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে চাকরি ভাই করো যদি ছেড়ে দাও না গদি চাকরি ভাই করো যদি ছেড়ে দাও ইমামতি কি হবে ধোকা দিয়ে আল্লাহকে কি হবে বেঢাকা দিয়ে আল্লাহকে কি হবে বেঁচে থেকে আযাতাবিদ দা শিখে যদি না গড়তে পারি শোষণ বিল সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে নেতা হয়ে জন বলে ঘর ফুলিয়ে সাকীরা গরম দেখে যদি থাকো ঘরে শুয়ে কি হবে নেতা হয়ে জনবলে ঘাড় ফুলিয়ে সাক্ষীরা গরম দেখে যদি থাকো ঘরে শুয়ে এসে এসে যে গুজে বিলেনের সঠিক পদে এসে এসে যে গুজে বিলেনের সঠিক পদে দিয়ে দাও বিনয়ে জীবনটাকে দিয়ে দাও বিনয়ে জীবনটাকে কি হবে বেঁচে থেকে আচ্ছা তা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে পুরুষ হয়ে জন্ম নিয়ে বাংলাদেশে যদি যাই ক্ষমতা তা ঘুরে ফিরে নারীর হাতে কি হবে ক্ষমতাটা ঘুরে ফিরে নারীর হাতে কি বা জবাব দেবেন কিভাবে মুখ দেখাবে কিবা জবাব দেবে কিভাবে মুখ দেখাবে আমাদের আগামী সেই প্রজন্মকে তোমাদের আগামী সেই প্রজন্মকে কি হবে বেঁচে থেকে বাঁচাতা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণ সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে আকাশ ছোড়া বিলাস বহুল বাড়ি গাড়ি না খেয়ে কত মানুষ বড় পারে দিচ্ছে পাড়ি কি হবে আকাশ ছোয়া বিলাস বহুল বাড়ি গাড়ি না খেয়ে কত মানুষ বড় পারে দিচ্ছে বাড়ি আজরাইল আসবে যাবেন মাটিতেই পড়ে রবে আজরাইল আসবে যাবেন মাটিতেই পড়ে রবে কোনো কাজে লাগবে না ওই প্রাসাদটাকে লাগে কোরআন শুনতে ভালো লাগে কোরআন জানতে ভালো লাগে কোরআন মানতে বা। ল লাগে না নামাজেতে পড়লে করান মনটা শীতল হয় কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুডিয়ে যায় সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলিজাতে আগুন যায় দিলে অন্তরেতে আগুন চলে বিরোধিতাও চলে কেন তা জানি না কোরআন পড়তে ভালো লাগে কোরআন শুনতে ভালো লাগে কোরআন জানতে ভালো লাগে কোরআন মানতে ভালো লাগে না

কেন তা কোরআন পড়তে ভালো লাগে কোরআন ভালো লাগে কোরআন লাগে কোরআন কোরআন বুকে চুমু খার লোকের নায়ভাব সেই কোরআনের বিরোধিতা এটা কোন সেই কোরআনের বিরোধিতা এটা কোন স্বভাব মানবা সুবিধা মতো তাই এই বুকে ক্ষত মানবা সুবিধা মতো তাই এই বুকে ক্ষত দেখলে এমন কিছু সইতে পারি করান পড়তে ভালো লাগে করান শুনতে ভালো লাগে করান জানতে ভালো লাগে করান মানতে ভালো লাগে